তো বিষয় না। তো ওই যে মেয়েটা, সে এই মেয়েটার ব্যাপারে নিজে স্বীকারোক্তি দিয়েছে, মেয়েটার ব্যাপারে নিজে বলেছে। এখানে সে এখন অস্বীকার করুক, সে আমাকে বলে নাই, তাকে কসম করে এটা বলতে বলেন। মেয়েটার সাথে যে সে ঘন্টার পর ঘন্টা সেন্টারে বসে কথা বলছে, এটা সে আমাকে বলে নাই। এবং সে নিজে আমার কাছে এই এভিডেন্স আছে যে ওই মেয়েটা রাতে কয়টা বাজে বের হয়, এটা এভিডেন্স, এই এভিডেন্সটা আছে। এবং সে সে এমন উন্মাদ হয়ে গেছে, এখন সে বলতে চাচ্ছে কি আমি আনাম, আমার আনিত অভিযোগটা হচ্ছে তার আম, যেই যে গার্লফ্রেন্ড সম্পর্কে আমি অভিযোগটা এনেছিলাম, সেই গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে এবং একটা বেবিও আছে। এটা আমি একটু আপনাদের উদ্দেশ্যে ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে তার স্কুল লাইফের প্রেম, যার বিয়ে হয়েছে এবং বেবি আছে। আর যে মেয়েটার সাথে ব্যাপারে এখন কথা উঠেছে এয়ার হোস্টেস, এটা হচ্ছে তার কলেজ লাইফের প্রেম, যার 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 মাঝখানে নাকি কয়েকটা ছেলের সাথে অ্যাফেয়ার ছিল এবং সে তারপর প্রতারিত হয়েছে এবং ফাইনালি তারপর এই মেয়েটার সাথে মানে সে এঙ্গেজ হয়েছে। এই মেয়ে- মেয়েটা এখন তার সাথে এঙ্গেজ হয়েছে, মানে সারা
এয়ার হোস্টেস এয়ার হোস্টেসের কি কোনো বিয়ে হয়নি আগে?
মেবি হয় নাই। আহ, তাদের তো- তারা তো এক- এমন একটা সে- সমাজে বসবাস করে জেনারেলের এমন একটা স্তরে যে তারা হয়তো বিয়ে বহির্ভূত এমনিই চলতে পারে, তাদের বিয়ের প্রয়োজন হয়তো হয় না। এটা সে নিজে বলছে যে দুইটা ছেলের সাথে এরকম আরো কয়েকজন ছেলের সাথে তার অ্যাফেয়ার ছিল, সে এখন ব্রোকেন।
আচ্ছা, কিন্তু সেন্টারে আর রাত রাত পর্যন্ত থাকে তো তার তো সেন্টারে রাত পর্যন্ত থাকার কোনো কারণও থাকতে পারে, তার এডুকেশনাল কোনো আহ,
না, না, সে নিজে বলছে আমাকে, আমার তো কারণের প্রয়োজনে
আহ, ওটা কি একা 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 একাই সেন্টার কি একা একাই শুধুমাত্র ওই মেয়ের সাথেই, ওই মেয়ে এত রাত পর্যন্ত থাকে নাকি অন্যান্য স্টুডেন্টসরাও?
ওই দি- প্রতিদিন তো না, ওই একদিনের এভিডেন্স আমি জানি যে সে ওই দিন রাতে এগারোটা পর্যন্ত তার সাথে ছিল। এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে কমফোর্টেবলি রাতের দুইটা তিনটা অবধি কখনো কখনো যে থাকছে। লাস্ট আমার এখানে যখন ছিল তখন প্রায় দশ দিনের মধ্যে একদিন দুই দিন পর পরই, আ- এবং সে এসে নিজেই ওইটা আমার কাছে আবার স্বীকার করে। সে আমাকে যে কি
হ্যাঁ, প্রমাণটা আপনার কাছে প্রমাণ আছে? কি ধরনের প্রমাণ কেউ বলেছে নাকি আপনার কাছে একদম পুরোপুরি সিসি ক্যামেরার ভিডিও আছে? কি জাতীয় প্রমাণ আছে আপনার কাছে, বিশ্বাসযোগ্য প্রমাণ কি?
মানে ও যে বে- ওই মেয়েটা যে রাতে কয়টা বাজে বের হয়েছে ওইটা সিসিটিভি ফুটেজের মধ্যে টাইমটা উঠে আছে না, টাইমটা তো দেখা যাচ্ছে মেয়েটা কয়টা বাজে বের- কয়টা বাজে ঢুকেছে অফিস রুমে।
হুম হুম হুম। এম- এমনিতে থাকার কথা কয়টা পর্যন্ত? সে তো এখানে স্টুডেন্ট, সে সে তো এখানে স্টুডেন্ট, এখানে আসে তো সে।
না, সেই স্টুডেন্ট না, সেই স্টুডেন্ট না, ওই দিনের জন্য তাকে স্টুডেন্ট সাজানো হয়েছে। এবং হয়তো বা আমি যদি এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি না করতাম, এত দূর না আসতো। রেগুলার সে এখন আদনান সাহেব এখন মানে কখনো সে ক্লাস করে না, তাকে খুঁজে পাওয়া যায় না, সে যায় না ইন টাইম, কিন্তু ওই দিন তার কি আগ্রহ কি খুশি, মানে এখন থেকে সে ক্লাস করবে, এসে ওই দিন আমাকে বলতেছে এখন থেকে সে সিরাত ক্লাস করবে, এত ভালো ক্লাস হয় এ- ইত্যাদি। তো রিজন তো আমার সামনে আস্তে আস্তে তারপর সব পরিষ্কারই, যে হয়তো এই বিষয়টা তারপরে সে এভাবে ক্লাস করতো। এবং ওই মেয়েটা তাকে অফার করছে তাকে দুই তিন বছর আ- আ- সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে, এভাবে প্রেম করবে, আরো একদম সহজ ভাষায়, মানে এভাবে সে তার সাথে ফিলিংস আদান প্রদান করবে, কিন্তু সে একটু টাইম চায়, সে একটু টাইম চায়। আদনান সাহেব নিজে বলছে সে নাকি তাকে ফোন দিয়ে বলছে যে আমাকে আহ, মানে তারা ড্রাইভে যাবে, বাইক ড্রাইভ যাওয়া হয়, ওই মেয়েটা নাকি তাকে এটা প্রশ্ন করছে বাইক ড্রাইভ যাওয়া হয়। দেন আদনান সাহেব আবার প্রশ্ন উত্তর দিছে যে আমি তো এখন আর বাইক ড্রাইভ করি না, আমার এখন কার আছে, মানে কারে তারা ড্রাইভে যাবে। চিন্তা করছেন?
আচ্ছা,
তো মানে তাদের মানে সে সে আর কি আদনান সাহেবের সাথে এভাবে মানে প্ল্যান গোছাচ্ছে। এবং সে নাকি জিজ্ঞেস করছে আমার তো যেহেতু এখন ওয়াইফ আছে, বেবি আছে এতগুলো, আমরা কিভাবে এভাবে সম্পর্কটা সামনে কন্টিনিউ করবো বা আমরা কিভাবে একসাথে চলবো, এগুলো আমি তার সাথে ওই যে বললাম না যে আচ্ছা ঠিক আছে যা, যখন সে আমাকে ব্ল্যাকমেইল করে এবং ওই যে খুব ফায়ার হয়ে যায়, এবং আমি তো তখন বললাম যে আচ্ছা যাও যা ইচ্ছা করো, কিন্তু আমি বুঝতেছি যে আমি আমার হার্ট আমার কলিজাটা ফেটে যাচ্ছে, আমি পারবো না, আমি পারবো না, তোমরা কিভাবে গোছাইছো বলো তো, কিভাবে চলবা, কিভাবে থাকবা। তখন সে বলে যে আহ ওই মেয়েটার সাথে কথা হয়েছে যে সে দুই তিন বছর টাইম চায়, সে একটু বুঝবে, এবং কখনো তার ওই এই মেয়ের সামনে সে যখন ওয়াইফ হবে তার সামনে কখনো আমাকে বেবিদেরকে কখনো শো করা যাবে না, এটা তার ডিমান্ড, এটা তার রিকোয়ারমেন্ট, মানে তার কাছে এই সম্পর্কের কাছে। এবং মানে তো তুমি এভাবে মানে চিন্তা করছেন তাহলে তারপরেও তারা কিভাবে বলে যে এটা সেই মেয়ে না, কসম করে কিভাবে বললাম না যে এক কথা যে সে উন্মাদ হয়ে গেছে, সে নিজে আমাকে কনফার্ম করছে এটাই সেই মেয়ে, সে নিজে কনফার্ম করছে।
আচ্ছা, এটাই সে, এটা তো কলেজের আপনি যাবেন যে এয়ার হোস্টেস। আরেকটার কথা বললেন স্কুলের, স্কুলের বন্ধু, যেটা একটা কলেজের, এটা হলো জাবিনেরও কলেজের,
হ্যাঁ, ওটা ওইটার বিয়ে হয়ে গেছে, ওইটা ওইটার জন্য সে পাঁচ সাত দিন না খেয়েছিল ওই মেয়েটা তার লাইফে।
ওই যে স্কুলেরটার জন্য,
হ্যাঁ, পাঁচ সাত দিন সে না খেয়েছিল, সে নিজে এগুলো সব কিছু বর্ণনা দেয় সে নিজে।
ওই স্কুলেরটার খবর কি?
তার নাকি বিয়ে হয়ে গেছে, বেবি হয়ে গেছে। এখন সে বলতে চায় যে আমি যার অভিযোগ এনেছি জারিন জেবিন নামে, সে সে ওই মেয়েটা যার বিয়ে হয়ে গেছে। মানে কি দিয়ে শাক দিয়ে মাছ ঢাকবে, কি দিয়ে কি করবে, সে এক কথাই উন্মাদ হয়ে গেছে, উন্মাদ।